নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি sojne data diye rui macher jhol। Sojne data খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। এই গরমে sojne data aloo দিয়ে একদম পাতলা ঝোলের রেসিপি শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। এখানে sojne data নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, আর sojne data থেকে এভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, এভাবে কেটে নিয়েছি। তিন পিস মাছ নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দেব। এক সাইড মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, উল্টে আর এক সাইড ভেজে নেব। মাছের পিসগুলো দুদিকেই ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখবো। ওই তেলের মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সমস্ত পরিমাণ আলুর টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এক মিনিটের মতন একটু আলুগুলোকে তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই আলুর মধ্যে দিয়ে দেব ছোটো চামচে এক চামচ পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটাকে ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। সমস্ত পরিমাণ সজনে ডাঁটাকে দিয়ে আবার আলুটা আর ডাঁটাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব তেলের সাথে। দিয়ে হালকা একটু ভেজে নেব। হালকা নেড়ে চেড়ে নেওয়ার পর আলু আর ডাঁটাকে একটু ঢাকা দিয়ে রাখবো দু তিন মিনিটের মতন। ঢাকনাটা খুলে নিয়েছি আর ডাঁটা আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে। খুব বেশি ডাঁটাটাকে ভাজবো না। এরপরে এই ডাঁটা আলুটাকে তুলে রাখবো।
তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কার চেরা। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচানো। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে এক দু মিনিট ধরে হালকা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট এক চামচ পরিমাণ। দিয়ে আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কোচানো, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। টমেটোটা যাতে নরম হয়ে যায় সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ লবণ। টমেটোটা বেশ ভালো নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব ধনে গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব অল্প জিরে গুঁড়ো। দিয়ে মশলাটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর অল্প জল দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে বেশ তেলও ছেড়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডাঁটা আর আলুটা। দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে দু তিন মিনিট ধরে। এইভাবে মশলার সাথে আলু আর ডাঁটাটাকে একটু কষিয়ে নিতে হবে যাতে করে রান্নার টেস্ট খুব ভালোই হয়। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর এটাকে ঢাকা দিয়ে আট মিনিটের মতন রান্না করে নেব। আট মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখতেই পাচ্ছ আলুটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের পিসগুলো। মাছের পিসগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। আরও এক দু মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। data diye macher jhol একদম রেডি হয়ে গেছে। হালকা একটু নেড়ে চেড়ে নেব। data দিয়ে পাতলা মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। পরিবেশনের জন্য একদম রেডি। প্রত্যেক বাঙালি মাছ খেতে খুবই ভালোবাসেন, আর এই গরমে হালকা পাতলা data diye macher jhol একদমই পারফেক্ট। আর আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন, আশা করি খেতে খুবই ভালো হবে। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, SHARE করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।